হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খায়রুল বাশার আনন্দ বলছিলাম। আমাদের নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আমরা আবারও এসে গেছি নতুন একটা নতুন অধ্যায়ের সূচনা করতে। আসলে দেখেন, আমরা কিন্তু ভিডিও করে থাকি প্রাকৃতির যে অপরূপ সৌন্দর্য, এগুলো নিয়ে আমরা ভিডিও করি। আসলে এই ভিডিওগুলো করার কারণ হচ্ছে, দেখেন যারা শহরে বন্দরে থাকেন তারা হয়তোবা এই সুন্দর গ্রামে কিংবা গ্রামের এই প্রতিচ্ছবিগুলোতে আসতে পারেন না, হ্যাঁ আসতে পারেন না, ইভেন এগুলো দেখতে পারেন না। তো আপনাকে এই সৌন্দর্যের প্রতিচ্ছবিগুলো আমরা কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, কারণ আপনারা হয়তোবা শুনেছেন গ্রাম অঞ্চলের কথা, আপনারা শুনেছেন হয়তোবা এই প্রাকৃতিক সৌন্দর্যের কথা, কিন্তু আপনারা হয়তোবা কাছে থেকে দেখেননি। অনেকেই দেখেননি, যারা ছোটবেলা থেকেই শহরে বড় হয়েছেন তারা হয়তো দেখেন নাই। কিন্তু আমরা চাচ্ছি যে এই উদ্ভব, এই সুন্দর ঘটনাগুলো, এই প্রাকৃতিক মনোরম দৃশ্যগুলো আপনারা দেখতে পান। তো এই দৃশ্যগুলো দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে আর আপনাদের উৎসাহ দিতে হবে। যদি উৎসাহ না দেন তাহলে কিন্তু অবশ্যই আমরা অনুপ্রেরিত হতে পারবো না আর আমাদের ভিডিওগুলো অতটা ভালো হবে না। তো যাই হোক, আমরা এই ব্লগে আপনাদেরকে দেখাবো যে সুন্দর রাস্তার মাঝে দেখেন মানুষের কত সুন্দর কাজকর্ম। দেখেন আমরা যেখানে যাচ্ছি, তো এই জায়গাগুলোর মধ্যে দেখেন দুই সাইডে যে ধানের জমিগুলো দেখছেন আপনারা, তো এই জমিগুলোর মাঝে দেখেন সুন্দর একটা রাস্তা চলে গেছে। তো এই রাস্তার ভিতর দিয়ে এইখান দিয়ে যদি মানুষ চলাফেরা করে তো একটা আলাদা একটা প্রশান্তি খুঁজে পায়। তো এই প্রশান্তিগুলোই মানুষের মানসিক শান্তি। তো দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই সাইডে একটু দেখান, একটা চাচা যাচ্ছে, তার জীবিকা নির্বাহ করতে যাচ্ছে, এই যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার মাথায় যে একটা লাল টোপলার ব্যাগ দেখছেন, এই ব্যাগের ভিতরে কিন্তু তার পুরাতন কাপড় চোপড় এগুলা কিন্তু তারা বিক্রি করেন। তাদের এই পুরাতন কাপড় চোপড় দেখেন, অনেক মানুষ আছে যারা নতুন নতুন অনেক কিছু পরতে পারে না, টাকা পয়সার অনেক অভাব অনটন, তারা কিন্তু এই পুরাতন পোশাকগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে তারা এই পোশাকগুলোকে ব্যবহার করে থাকে। তো আসেন আমরা আপনাদেরকে আরও দেখাবো অনেক সুন্দর সুন্দর কাহিনী, সুন্দর সুন্দর ভিডিও। তো আপনার দৃশ্যগুলো দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আসেন গাইস, সাইডে অবশ্যই সাইড দিয়ে আসতে হবে, কারণ এটা রাস্তা, রাস্তার ভিতরে গাড়ি চলাচল করে। হ্যাঁ, তো এগুলো খেয়াল করে কিন্তু আপনাকে ভিডিও করতে হবে। দেখেন আমি যখন এখানে আসলাম তো প্রথমে মনে হয়েছিল যে আসলে এত সৌন্দর্যের সুন্দর রূপগুলো, চিত্রগুলো আপনারা দেখতে পাবেন না। তো দেখেন আমাদের মাঝে এখন এদিক দিয়ে এখন দেখেন যাচ্ছে মেঠো পথের রাস্তা ধরে একজন গাড়িওয়ালা যাচ্ছে, সে কিন্তু এই অটো চালায়, এই অটো দিয়ে তার জীবিকা নির্বাহ করে। এগুলো আপনাদেরকে দেখতে হলে, বুঝতে হলে আপনাদেরকে আমাদের ভিডিও দেখতে হবে, আর ভিডিও যদি না দেখেন তাহলে বুঝবেন না। তো আসেন আরেকটু সামনে যাই। ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওই রাস্তাটা কিন্তু একদম ওই গ্রামের ভিতরে গেছে। ওই গ্রামের মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে যায়। আর দেখেন জমির ভিতরে অনেক মানুষ দেখছেন, আপনাদের মনে কৌতূহল জাগতে পারে যে এই মানুষগুলো কি করছে। মানুষগুলো কিন্তু তারা কাজ করছে। এই কাজগুলো কিন্তু তাদের মনে করেন যে আপনার এই কাজগুলো দিয়ে তারা এই জমির যে আমি বলেছিলাম আগে কৃষকেরা অনেক কষ্ট করে, তো এই কষ্টের পিছনে তাদের অবদানগুলো আপনারা দেখেন, না দেখলে বুঝতে পারবেন না। এই যে জমির ভিতরে যে মানুষগুলো দেখছেন, ওরা কিন্তু জমিতে থালা বাটি নিয়ে সার প্রয়োগ করছে। হ্যাঁ, এখন জমির ভিতরে সার প্রয়োগ না করলে জমির ধানগুলো, ফসলগুলো ভালো হবে না। তো এই ফসলগুলোকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য এখন তারা নিয়মিত কাজ করে যাচ্ছে। আর এই কাজের মাধ্যমেই তাদের এই ফসলগুলো ভালো হবে, এমনকি তাদের এই সৌন্দর্যের প্রতিস্থাপন তারাই তৈরি করছে। এই যত জমি, ক্ষেত, ভুঁই দেখছেন, এগুলো কিন্তু তাদেরই হাতে তৈরি, আল্লাহর সৃষ্টি। কিন্তু তারা কিন্তু প্রতিফলিত ফসলগুলো তারা দেখাশোনা করছে, এমনকি তারা এই সৌন্দর্যগুলো প্রতিফলিত করছে এবং আমাদের মাঝে তুলে ধরছে। তো এই কৃষকদের জন্য ভালোবাসা এবং অনুরোধ রইল, সবাই তাদেরকে সাপোর্ট করবেন এবং তাদের প্রতি শ্রদ্ধা রাখিয়ে আজকের এই ভিডিও আমি এই পর্যন্ত এখানেই শেষ করছি। তো আগামী কোনো ভিডিওতে আবারও দেখা হবে, এই পর্যন্ত আজকে এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।